নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের বড় ঘোষণা নবান্নের। মা বোনেদের জুন মাসের টাকা কবে আসবে তারিখ দিল নবান্ন। বন্ধুরা, বাংলার দিন দরিদ্র পরিবারের মা বোনেদের কথা চিন্তা করে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে নবান্ন। জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে তো? মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, অনেক মা বোনেরা জুন মাসে ডবল টাকা পাবে। তো বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে মা বোনেদের দেওয়া হবে, ডবল টাকা কাদের কাদের দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসে জেলাভিত্তিক টাকা দেওয়া শুরু, ডবল টাকা দিল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হলো, ডবল টাকা কাদের কাদের দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মা বোনেদের জন্য একটি জনকল্যাণমূলক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যে প্রকল্পে জুন মাসের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তিন তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকার কাজ শুরু হয়ে গেছে। সমীক্ষা করে দেখা গিয়েছে বর্তমানে প্রায় দু কোটি চব্বিশ লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করা হয়েছে এবং যার জন্য টাকার বরাদ্দের অনুমোদন মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন। তিন তারিখ থেকে টাকা দেওয়ার কাজও জোর কদমে শুরু হয়ে গেছে। তবে এত সংখ্যক মা বোনেদের অ্যাকাউন্টে এতগুলো টাকা একসাথে দিতে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের সার্ভারে এরর দেখাচ্ছে। তাই এবার জুন মাসের টাকা বন্টনের নিয়মে খানিকটা পরিবর্তন আনা হয়েছে নবান্নের তরফে। নবান্নের সূত্র মারফত জানা যাচ্ছে, এই জুন মাসের টাকা জেলাভিত্তিক লিস্ট ধরে ধরে দেওয়া হবে। প্রথম ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আট তারিখ পর্যন্ত টাকা দেওয়া হবে। আট তারিখের পর থেকে দ্বিতীয় ধাপের বাকি যে সমস্ত জেলাগুলি রয়েছে তাদের টাকা দেওয়ার কাজ করা হবে। বন্ধুরা, জুন মাসে কোন ধাপে কোন জেলায় টাকা পাঠানো হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের প্রথম ধাপে যে জেলাগুলিতে টাকা দেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার, হুগলি, দার্জিলিং, পুরুলিয়া, বীরভূম, কলকাতা, ঝাড়গ্রাম, বাঁকুড়া। ইতিমধ্যে বন্ধুরা এই সমস্ত জেলায় ব্লকে ব্লকে উপভোক্তাদের ক্যাটাগরি অনুযায়ী লিস্ট চলে গেছে, যা দেখে জুন মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। আগামীকাল থেকে দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে বলে নবান্ন সূত্র মারফত জানা যাচ্ছে। প্রথম ধাপে জেলাতে থাকা মা বোনদের মধ্যে যদি কেউ কোনো কারণে আট তারিখের মধ্যে টাকা না পান, চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া হয়ে গেলে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এছাড়া নবান্ন থেকে নতুন আবেদনকারীদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। কিছু মাস আগে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদন করেছেন তাদের জন্য নবান্ন থেকে সুখবর রয়েছে। যে সমস্ত মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের মধ্যে প্রচুর মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে। এরকম যাদের যাদের দেখাচ্ছে তাদের এবারে জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। তবে যাদের পেমেন্ট স্ট্যাটাস শো করছে না তাদের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসে দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। যে কারণে নবান্ন সিদ্ধান্ত নিয়েছে ধাপে ধাপে বিভিন্ন জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেওয়া শুরু করেছে নবান্ন। এছাড়া বন্ধুরা জানা যাচ্ছে নতুন যে সকল আবেদনকারী রয়েছে যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে তারা এই জুন মাসে টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাচ্ছে নবান্ন। বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেক মা বোনেরা ডবল টাকা পাবেন। বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতিনিয়ত আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কয়েক হাজার মা বোন জুন মাসে ডবল টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তার কারণ বিগত মে মাসে প্রায় পঞ্চান্ন হাজার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব হয়নি। যে সকল মা বোনেরা বিগত মে মাসের টাকা পাননি তাদের বিগত মে মাস এবং জুন মাস এই দুই মাসের টাকা মিলিয়ে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে ক্যাটাগরি ওয়াইজ পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মে মাসের টাকা পাননি আপনাদের জন্য রয়েছে সুখবর, আপনাদের বিগত মে মাসের টাকাটি এই জুন মাসে একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ যারা এক হাজার টাকা পেতেন তারা দু হাজার টাকা পাবেন, যারা এক হাজার দুশো টাকা পেতেন তারা দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।